সনাতনীরা বিশ্বাস করে যে ভগবান আছে, ভগবান ছিল, ভগবান থাকবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বপ্রথম ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। এই ধর্মটাকে ছোট করবেন না বাবা। সত্যতে পরিচয় ছিল, মানুষ সত্য কথা বলতো, সৎ পথে চলতো। ত্রেতাতে মানুষের পরিচয় ছিল যুগ ধর্ম। তারপরে সবার পরিচয় ছিল ব্রজবাসী। আর কলিতে কলিতে সনাতনীদের পরিচয় হচ্ছে নদিয়াবাসী। আর সেই নদিয়াবাসীর বেশভূষা হচ্ছে তুলসীর মালা আর ললাটে চন্দন। কারণ দেখবেন একটা গান আছে বাবা, সখী তোরা জেনে রাখ গনার দিনে বয়ে যায়। রাধারানী ললিতাকে বলছিলেন, তাই না বাবা? সবাই আসিও আমার শেষের বিয়েতে, এরকম না বাবা ফোরটা। তারপরে বলছে কি, সেই বিয়ের সাজন ললাটে চন্দন ঘি মাখিও আমার সারায়ঙ্গে। তো শেষের বিয়ের সাজনটা যদি এমন হয়, তাহলে চারিত্রিক জীবনে আমাদের সাজন কেন ভিন্ন বাবা? কারণ আসা যাওয়াটাই তো সর্বদা সত্য। কারণ মাগো, একদিন এসেছিলেন, আপনার যাওয়ার সময় হয়ে আসছে, আপনি নিজেও বুঝছেন যে আমার যেতে হবে। এই যে আসা যাওয়াটা যদি সত্য হয়ে থাকে, তাহলে মহাজনে যে গান গেয়েছে, যে পদ লিখে গেছেন, যে সেই বিয়ের সাজন ললাটে চন্দন ঘি মাখিও সারায়ঙ্গেতে, সখী আমার নিবেদন রইল সবার নিমন্ত্রণ, সবাই আসিও শেষের বিদায় বেলায় সখী রে, সখী তোরা জেনে রাখ আমার গোনার দিন বয়ে যায়, সবাই আসিও শেষের বিয়েতে। কথাটাকে মিথ্যা বাবা? মহাজন কি মিথ্যা বলতে পারে? মহাজন কি আমার মতো পাপিষ্ঠ? আমি পাপিষ্ঠের কথায় ভুল হতে পারে, কিন্তু মহাজন যে কলম দিয়ে গেছেন, যে পদগুলো লিখে গেছেন, সেগুলো মিথ্যা হতে পারে না। তাহলে যদি আমাদের শেষের সাজনটা যদি ললাটে চন্দন আর গলায় যদি তুলসীর মালা থাকে, তাহলে কেন এই জড়জাগতিক সময়ে আমরা কেন তুলসীর মালা পরি না? কেন পরি না জানেন? যদি তুলসীর মালা গলায় দেই, তাহলে যে আমি বড় লোক, আমাকে তো চিনা যাইত না। কথাটা সত্য না নি গো? হ্যাঁ, মহাপ্রভু বললেন, আমার যে ভক্তের গলায় তুলসীর মালা দেখব, যার ললাটে চন্দনে দেখব, মৃত্যুর পরে এই যে দেখবেন মেসখাটি জ্বালাইয়া যখন তুলোটা ফেলে দিই, তার কোনো প্রয়োজন আছে বাবা? প্রয়োজন নাই। তো ঠিক তদ্রুপ ভাবে প্রাণ পাখিটা বেরিয়ে চলে গেলে এটা শূন্য খাঁচা। পাখি যদি খাঁচার ভিতরে না থাকে সেই খাঁচার মূল্য নাই। পাখি যদি খাঁচা ভেঙে চলে যায় সেই খাঁচার কোনো মূল্য নাই। যখন প্রাণ পাখি চলে যাবে, এই দেহটার মধ্যে দাদুর সঙ্গে তিলক করে কি হবে? আপনি মরে যাওয়ার পরে আপনি যখন এই দেহটা নিথর দেহটা পরে রবে, তখন আপনি দেখবা নিয়ে ইয়া বলে যেন আমার দেহ কিতা করে। তখন যদি আপনার সন্তানেরা যদি ফেলে দেয় সাগরের জলে, তখন আপনি বলতে পারবেন নি যে ফেলাইস না রে বাবা, বড় আদরের দেহ, বলতে পারবেন? পারবেন না। তাহলে কেন এত টানা পড়ন? গলায় তুলসীর মালা পরলে এটা আপনার পরিচয়, এটা আপনার সাফরাস। সাফরাস বুঝেন? সার্টিফিকেট। আগের যুগে আগে বলতো সাফরাস বলতো, সার্টিফিকেট। আপনি যে মেট্রিক পাস করছেন, ইন্টারমিডিয়েট পাস করছেন, B A B Com M A pass করছেন, তার প্রমাণ কি? সার্টিফিকেট। আপনি যে সনাতনী বলতে পারবেন, আপনার প্রমাণ কি? বলতে পারবেন না। তখন যদি আপনি যদি গলার মধ্যে যদি কোটি টাকারও যদি স্বর্ণের হার পরেন, গিয়ে যদি বলেন এটা আমার প্রমাণ, হবে না বাবা, এটার মধ্যে সনাতনী লেখা নাই, এটার মধ্যে লেখা স্বর্ণ। স্বর্ণকার, তার কোনো প্রমাণ আছে? সুরে নিলে সুরর, আপনার কাছে থাকলে আপনার, আপনার পাশের বাড়ির কেউ যদি পরে তার। আর তুলসীর মালাটা আমার, সেটা আমি জোর গলায় বলতে পারবো, আমি সনাতনী, এটাই হচ্ছে আমার পরিচয়। কলিযুগের পরিচয় হচ্ছে তুলসীর মালা। আমাদের প্রমাণ হচ্ছে তুলসীর মালা, ললাটে চন্দন, এটাই হচ্ছে কলিযুগের পরিচয়। বাবা, যুবক ভাই বন্ধু সবার চরণে ধরে বলি যে আপনারা দয়া করে দয়া করে তুলসীর মালা পরবেন, আপনারা একটু তুলসীর মালা পরবেন। কারো ঘরে যদি তিলকের মাটি যদি না থাকে, তুলসী বৃক্ষের নিচ হইতে তুলসী মেদি আছে না, হ্যাঁ, ওই মেদি থেকে একটু মাটি সংগ্রহ করে কপালে একটু তিলক পরিধান করবেন। এই যে ফুটা দিয়েছেন, এটা কিন্তু তিলক হয় না। এটার কোনো মাহাত্ম্য আছে? কোনো বইয়ে পুস্তকে আছে? আমাকে দলিল দিতে পারবেন, প্রমাণ দিতে পারবেন যে ফুটা দিলে হয়, তিলক করতে হয়?
এখন দেখবেন প্রায় জায়গায় স্ট্যান্ড বাই তিলক রেডি থাকে, রেডিমেড, এটাও ভালো। কিন্তু এইভাবে যে ফুটা দেওয়া হয়, ফুল দিয়েই হোক আর অন্য কিছু দিয়েই হয়। আচ্ছা আপনারা বলেন তো, ওই যে অনেক মাই মুরব্বিয়ানগণ বলেন যে ফুল না হলে, ফুলের কলি না হলে কপালে ফুটা দেওয়া যায় না। ফুলের কলি, ফুল যদি না ফুটে, সেই কলি যদি থাকে তাকে বলা হয় মৃত ফুল, সেটার কলি থাকে না বাবা, সেটার কলি থাকে না। তাহলে এটা দিয়ে যদি ফুটা দেওয়া হয় তার কোনো মাহাত্ম্য থাকেনি, থাকে না। তো কীর্তনে আসলে কীর্তন যদি কোনোদিন দান করেন বা এমনভাবে যদি শ্রীবাস অঙ্গনের যদি পরিবেশ তৈরি করেন, তাহলে একটু তিলক করার মতো, তিলক করে দেওয়ার মতো একটু সুবিধা রাখবেন, তাহলে আপনারও ফল হবে, আর যারা কপালে পড়বে তারা তাদেরকেও ফল হবে। আপনাদেরকে বলছি না যে আপনাদের ফল হবেই না, তা বলছি না, কিন্তু তিলকের মাহাত্ম্যটাই আলাদা বাবা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, মনে কিছু নেবেন না। আসলে আপনাদের কারো কারো সন্তানের বয়সী, কারো কারো আবার ভাইয়ের বয়সী, নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কোথায় কোথা চলে আসে বাবা। তো অদ্বৈত প্রভু ছোট কমলাক্ষ মহাপ্রভুর আগে এসে প্রতিদিন গঙ্গা সুরধনির তীরে এক কুণ্ডু জল, একটা তুলসী পল্লবী নিজ মাঝে ধারণা করে এসব ব্রজনাথ এসব ব্রজনাথ হে ব্রজেন্দ্র নন্দন বলে কেঁদে কেঁদে ডাকতেন, কেঁদে কেঁদে ডাকতেন আর বলতেন, হে প্রভু দয়াময়, তুমি একবার এসে দেখে যাও তোমার এই কলির পাপাহত জীবের কি দুর্দশা, আমার তো আর প্রাণে সয় না, হে প্রভু তুমি একবার এসে দেখে যাও, তুমি দয়া করো হে দয়াময়, তুমি দয়া করে একবার কলিতে আসিয়া তোমার কলির জীব উদ্ধার করে নিয়ে যাও। তাই গৌর হরিবল হরিবল।
হরি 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 বল হরি বল।
তাই মহাজন পদে ভাব দিচ্ছেন, আয় ওরে আসিয়ায় দ্বৈত রায় সম্মুখে দেখিতে পাই,
ওরে আসিয়ায় দ্বৈত রায় সম্মুখে দেখিতে পাই।
আহা আসিয়ায় দ্বৈত রায় সম্মুখে দেখিতে পাই,
ওরে আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়।
কলিগুর বড় অন্ধকার, আয়
ওরে আই রে
অন্ধকার,
আয় রে কলিগুর বড় অন্ধকার।
আই রে কলির গুরু ভর অন্ধকার।
এসে যখন দেখছেন কলিগুলো বড় অন্ধকার, কলির জীব অন্ধকারে তলিয়ে যাচ্ছে।